আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। বলে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। যে কোনো জিনিস দেখতে ভালো না হলে সেটা কিন্তু খেতেও ইচ্ছা হয় না। আর আজ আপনাদের সাথে যে ডেজার্ট রেসিপিটি শেয়ার করব সেটা দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার। ঈদের দিন যখন এই ডেজার্টটা তৈরি করে টেবিলে রাখবেন, যে কেউ দেখে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে আর খেয়ে তো আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ঈদের জন্য একদম পারফেক্ট একটি ডেজার্ট বা পুডিং রেসিপি ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক লিটার তরল দুধ। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধও ইউজ করতে পারেন। এখন দুধটা জাল করে নিচ্ছি। দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর দুধে ফ্লেভার আনার জন্য আমি লেবুর খোসা ইউজ করব। একটা বড় সাইজের লেবু নিয়ে সেটার উপরের পাতলা সবুজ খোসাটাকে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব পাতলা করে শুধুমাত্র সবুজ অংশটা কেটে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন সাদা অংশটা কেটে না যায়, তাহলে সেটা খেতে কিন্তু তিতা লাগবে। দুধে বলক আসার পরে লেবুর খোসাটাকে দিয়ে এটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিব। লেবুর খোসা দিয়ে জাল হতে হতে এর মাঝে আমি একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নিব। একটা বাটিতে হাফ কাপ তরল দুধ নিয়েছি, দুধটা আগে থেকে জাল করা ছিল। এর সাথে দিয়ে দিচ্ছি one fourth cup cornflour. Cornflour দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকেও মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা কিন্তু অপশনাল, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে যে লেবুর খোসাগুলো দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিচ্ছে। লেবুর খোসাগুলোকে উঠিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর এর সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিলে যেহেতু দুধটা অনেক দ্রুত ঘন হয়ে যায়, এটাকে নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। নাড়া বন্ধ করার সাথে সাথে কিন্তু এটা নিচে ধরে বা পুড়ে যেতে পারে, তখন কিন্তু এটার টেস্ট পুরোপুরি নষ্ট হয়ে যাবে। নাড়তে নাড়তে খুব দ্রুত দেখবেন এরকম ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ক্রিম। ডানোর যে ক্রিমটা পাওয়া যায় সেটার অর্ধেকটা ক্রিম আমি এখানে ইউজ করেছি, তবে কিন্তু এটা অপশনাল, দিতে না চাইলে না দিলে চলবে, আর দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। ডানো ক্রিম দিয়েও এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর পুডিংয়ের এই মিশ্রণটা তৈরি হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়টা তৈরি হয়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর খুব ইজিলি স্প্যাচুলাটাকেও কোট করে নিচ্ছে। যখন দেখবেন এরকম ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর আপনাদের পছন্দ মতো যে বাটিতে ডেজার্টটা সেট করতে চান সেই বাটিতে ঢেলে নিতে হবে। আমি এখানে আমার পছন্দ মতো কিছু বাটিতে ডেজার্টটা সেট করে নিচ্ছি। এখন এটাকে সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। ডেজার্টটাকে ইউনিক লুক দেওয়ার জন্য ওপরে হাফ মুনের যে শেপটা দিয়েছি পুডিং দিয়ে, সেই পুডিংটা তৈরি করে নিব। আর এই পুডিংটাও তৈরি হতে কিন্তু খুবই অল্প সময় লাগে। পুডিংয়ের জন্য একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ চিনির সাথে দুই টেবিল চামচ পানি দিয়েছি। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে চিনিটা পুরোপুরি গললে ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন এই ক্যারামেলটাকে একটা বাটিতে সেট করে নিচ্ছি।
ক্যারামেলটা সেট হতে রেখে এখানে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি এক কাপ তরল দুধ। এর সাথে এক টেবিল চামচ দিয়েছি চিনি আর এক টেবিল চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এক কাপ দুধ, চিনির পরিমাণটা এর থেকে বেশি প্রয়োজন নেই। তারপর এটাকে চুলায় দিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু এটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন এরকম ঘন হয়ে এসেছে, এটাকে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর যে ক্যারামেল সেট করে নিয়েছিলাম সেই বাটিতে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আর এই পুডিংয়ের মিশ্রণটাও সেট হতে একদমই সময় লাগে না। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি এটাকে আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন পুডিংটাকে একটা প্লেটে মোল্ড আউট করে নিচ্ছে, এটাকে হাফ মুন শেপে কেটে নিব। আর আপনাদের কাছে যদি হাফ মুন শেপের কোনো কুকি কাটার থাকে তাহলে সেটা দিয়ে খুব ইজিলি আপনারা কেটে নিতে পারেন। আমার কাছে ছিল না, সেজন্য এখানে আমি একটা ছোট কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে হাফ মুন শেপে কেটে নিচ্ছি। এই তো খুব ইজিলি কিন্তু একটা হাফ মুন তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখতে কতটা কিউট লাগছে। একইভাবে বাকি সবগুলো কেটে নিয়েছি। আর আমি যে ডেজার্টটাকে সেট হতে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা ডেজার্টের বাটির উপরে একটা করে হাফ মুন শেপের পুডিং দিয়ে নিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র ডেকোরেশনের জন্য, আর দিলে খেতেও ভালো লাগে, তবে অপশনাল, আপনারা যদি না দিতে চান না দিলেও চলবে। যেহেতু ঈদ স্পেশাল ডেজার্ট দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এটার লুকটা অনেক বেশি ভালো আসবে। আর আমি কিছুটা পেস্তা বাদাম গুঁড়া করে নিয়েছিলাম, সেটাকে সাইড দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামটা দিলে কিন্তু এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো বাদামও এখানে ইউজ করতে পারেন। আর এই ডেজার্টটা চাইলে আপনারা ঈদের আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করার জন্য। যখন এই ডেজার্টটা তৈরি করবেন সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটি কিন্তু এই ঈদে ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি কোথাও একটুখানি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।